হাসিনাকে Bharat থেকে স্বাধীন বাংলাদেশে দ্রুত নিয়ে আসতে হবে।
Thank you, thank you.
ইনসাফের বিজয় হয়েছে।
আপনি বের হয়ে যান।
আজকের দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন।
আর সুযোগ পাবেন না মনে হচ্ছে, আর সুযোগ পাবেন।
আজকে বাংলাদেশে গত 16 বছরে যে ফেসিবাদ কায়েম করেছিল, জুলাই বিপ্লবে যে আমাদের 2000 ভাই বোনকে শহীদ করেছিল, 40,000 ভাই বোনকে গাজী করেছে, হেলিকপ্টার থেকে গুলি করে আমাদের শহীদ আনাস, শহীদ তাহমিদ থেকে শুরু করে হাজার হাজার আমাদের ভাই বোনদেরকে শহীদ করেছে, সেই খুনি হাসিনার আজকে মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছে।
আমির ভাই, আমির ভাই আছে আছে, পরে পর আছে আছে।
এই রায়ের মাধ্যমে আজকে জুলাই বিজয় হয়েছে। এই রায়ের মাধ্যমে আজকে জুলাইয়ের প্রজন্ম বিজয় হয়েছে।
এখন তো 100 কিছু আছে, সবাই কেমনি কথা দিবে?
এই রায়ের মাধ্যমে আজকে শহীদদের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন হয়েছে, ইনসাফের বিজয় হয়েছে। একই সাথে যে খুনি হাসিনার দোসর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী খুনি আসাদুজ্জামান কামাল, তারও আজকে মৃত্যুদণ্ড রায় ঘোষণা হয়েছে। কিন্তু একই সাথে আমরা আশা করেছিলাম যে খুনি হাসিনার নির্দেশে আমাদের চাঙ্গারপোল থেকে শুরু করে আমাদের সাভারে এবং সারা দেশে যে গণহত্যা চালিয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করেছে সাবেক পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, তারও দৃষ্টান্তমূলক বিচার আওতায় আনা হবে।
আপনি তাহলে একটু পরে বললেন, আসামি পক্ষের আইনজীবীটা ডাকলেন। আমির ভাই, আমির ভাই একটু দাঁড়ান প্লিজ,
কিন্তু তার যে 5 বছরের তাকে হচ্ছে কারাদণ্ড দেওয়া হয়েছে সেটা আমরা সন্তুষ্ট না।
একটু সংক্ষেপ, সংক্ষেপ প্লিজ, সংক্ষেপ সংক্ষেপ।
আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে অনুরোধ করব, তার যে অপরাধের মাত্রা সে অনুযায়ী তাকে যেন ন্যায্য বিচারের আওতায় নিয়ে আসা হয়।
হ্যাঁ আমির ভাই, আমির ভাই প্লিজ, নিয়ে আসো, নিয়ে আসো।
একই সাথে আমরা ডাকসুর পক্ষ থেকে বলতে চাই, এই খুনি হাসিনা এবং তার সকল দোসরদের, তারা বিগত 16 বছরে যত ফেসিবাদ কায়েম করেছে, যত গণহত্যা এবং শিশু হত্যা করেছে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারে এই স্বাধীন বাংলাদেশে হতে হবে। একই সাথে হাসিনাকে Bharat থেকে স্বাধীন বাংলাদেশে দ্রুত নিয়ে আসতে হবে।
Thank you, thank you, thank you, thank you.
এক্ষেত্রে ইন্টারপোলের সহযোগিতা নিয়ে এবং আন্তর্জাতিক যত মাধ্যম আছে সেই মাধ্যম ব্যবহার করে খুনি হাসিনাকে এবং তার দোসরদেরকে দেশে নিয়ে এসে দ্রুত রায় কার্যকর করতে হবে। এবং আজকের এই রায়ের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং ইন্টারিম সকল তদন্ত কর্মকর্তা, শহীদ পরিবার সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
G, thank you, thank you.
আমরা সবাই ঐক্যবদ্ধ হবে জুলাইয়ে যে প্রজন্ম তৈরি হয়েছে, সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, আমরা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ নির্মাণ করবো ইনশাআল্লাহ।
এই আমির ভাই আসেন, আমির ভাই। জি, thank you, thank you, thank you, thank you. আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান।